হুজুর, এক মাস যাবৎ এই যে কঠিন সাধনা এবং সেই কঠিন সাধনায় আপনি রত, এই মুহূর্তে আপনি কেমন আছেন?
আমি আল্লাহ রহমত, আমার রসুল পাকের কদম রসিলা, পীর মুর্শিদের দোয়ায়, আপনাদের সকলের দোয়া এবং আশীর্বাদে আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তবে সত্যিকারের কথা বলতে কি, কোনো মানুষ ভালো আছে আমি বলতে পারবো না, সব মানুষই কম বেশি ভালো আছে। তো আল্লাহ আমাকে ক্যান্সার দেয়নি, আমার কিডনি নষ্ট করে দেয়নি, আমার হার্ট অ্যাটাক করেনি। হ্যাঁ, যাদের এই ধরনের রোগ তাদের চেয়ে আমি ভালো আছি।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে হুজুর, আপনি গতকাল একটা বিস্ফোরক মন্তব্য করে সারা ভারতবর্ষব্যাপী আপনি একটা সততা এবং তার যে মূর্ত প্রতীক হিসেবে আপনার বক্তব্য প্রতিষ্ঠিত করেছেন, যে এতদিন আমরা দেখে এসেছি এবং যে কোনো বিষয়ে আপনার কণ্ঠ গর্জে উঠেছে, ও যে কোনো অন্যায়, অপরাধ, মিথ্যে যাবতীয় কিছুর বিরুদ্ধে আপনার প্রতিবাদ ছিল, আছে, থাকবে। এবং তার পাশাপাশি গতকাল দেখলাম যে ভুয়ো ভোটার, ভুয়ো এ শিক্ষক নিয়োগ এবং ভুয়ো চাকরির পর ভুয়ো পীরজাদা।
দেখেন, সর্বপ্রথমে আমি বলি, মানে ঘরোয়া কথা বলতে গেলে আমাদের যারা ভালোবাসে তারা খুব আঘাত পায়। তাদের মন্তব্য শুনেছি যে আপনারা এখন কাদা ছোড়াছুড়ি করছেন কেন? কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সাহাবাদের সতর্ক করতেন, যারা মুনাফেক তাদের সম্পর্কে সতর্ক করতেন। যার জন্যই বলতে হচ্ছে আমাকে, কালকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছিলেন, ওনার ইচ্ছে ছিল ফুরফুরা শরীফে পীর জাদা পীর সাহেবদের সঙ্গে ইফতার করব। তো ওই জায়গায় আমিও ছিলাম এবং আমি নিজে কানে শুনেছি মুখ্যমন্ত্রীকে কোনো একজন বলছিলেন যে এখানে উনআশি জন পীরজাদা আছে। তা আমি গিয়ে দেখলাম কুড়িটা পার হবে না, আজকে খবর পেলাম বারো থেকে তেরো জন ছিল। তো আমার লিস্টে আছে প্রায় আঠাশ তিরিশ জন পীর সাহেব পীরজাদা ওনাকে ভালোবাসেন। ভালোবাসেন একটাই কারণে, মুখ্যমন্ত্রী হিসাবে ভালো যেমন বাসেন, তার চেয়ে বেশি ভালোবাসেন উনি হচ্ছেন উন্নয়নের প্রতীক, সাম্প্রদায়িকের বিরুদ্ধে গর্জে ওঠেন, যেটা ভারতবর্ষের বহু জায়গায় সাম্প্রদায়িক আগুন জ্বলেছে, জ্বলছে, জ্বলাবার চক্রান্ত চলছে। আর আমার পশ্চিমবাংলায় আমরা কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান আমরা এটা জানতাম না, আমরা সবাই জানতাম মানুষ। এ আমি তোহা সিদ্দিকী বক্তব্য রাখছি। আমার পরিচয় আগে মুসলমান নয়, আমার পরিচয়টা আগে হওয়া উচিত আমি মানুষ। আপনি একজন ব্যক্তি, আপনি হিন্দু পরিচয় দেবেন না, দেওয়া উচিত নয়। আপনার পরিচয় আগে হবে মানুষ, তারপরে লাকুম দিন হুকুম ওলিয়া দিন।
মানুষ।
তো কালকে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে মমতা ব্যানার্জিকে এই ভালোবেসে অনেকে যাবার ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারল না। কিন্তু তাদের দূর থেকে বাংলার মানুষের জন্য, বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জির জন্য দোয়া চেয়েছে, আশীর্বাদ করেছে, যেটা আমাদের কাছে যেটা খুবই খারাপ লেগেছে। আমার পরিবারের মানুষ একজন, সে এত মিথ্যে কথা বলতে পারে এটা আমাদের জানা ছিল না। জানা ছিল না বলতে জানা ছিল, মানে এতটা মিথ্যে কথা বলতে জানা ছিল না। তো ওখানে গিয়ে যখন মুখ্যমন্ত্রী আসেন, দেখছে সিট সব ফাঁকা, তখন দেখা যায় কোনো একটা লোককে ফিট করে দিয়ে সাধারণ মানুষগুলো ঢুকিয়ে দিয়েছে, দিয়ে উহা ওখানে ভুয়া পীরজাদা সাজানো হয়েছে, বড় বড় জামা গায়ে দিয়ে এসেছে, টুপি মাথায় দিয়ে এসেছে, আর দেখতে একটু পীর সাহেব পীর সাহেব পীরজাদা পীরজাদা লাগবে, জানেন তো। এই জন্য আমি ভুয়া পীরজাদা বলেছি, এটা আমার কোনো অপরাধ নেই। আর দেখেন, আমি নিজে কষ্ট পেতে রাজি আছি, আমি নিজে ব্যথা পেতে রাজি আছি, কিন্তু আমার জন্য আমাকে যারা ভালোবাসে, ফুরফুরা শরীফকে যারা ভালোবাসে, তারা কষ্ট পাবে, আমি বরদাস্ত করব না, এটা আমি করতে পারি না। যারা বছর পর বছর বছর পর বছর মমতা ব্যানার্জিকে গালাগালি করেছে, তার দলকে গালাগালি করেছে, আমার কাছে ক্লিপ আছে, দেখবেন আপনি, মানে যে মানে নিজেকে জাহির করতে চাইছে, সে একটা জায়গায় বক্তব্য দিকে চোর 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 চোর, নবান্ন যত আছে সব চোর, মমতা ব্যানার্জি যে অকাট্য ভাষায় গালাগালি করেছে। এবং উনি আরও কয়েকজন মানে ইফতার পার্টিতে যারা খাবে হারাম খাবে, ইফতার পার্টিতে যারা খাবে হারাম খাবে। কিন্তু কালকে খুব আনন্দ পেয়েছি, সেই জায়গায় গিয়ে দেখি তারা এক হাতে নেই, দু হাতে খাচ্ছে, দু হাতে খাচ্ছে। তাহলে ওদের গাত্রজারাটা কিসের, কিসের জন্য? সবশেষে কি তোহা সিদ্দিকী? সবশেষে কি তোহা সিদ্দিকী? এটা একটা জিজ্ঞাসার চিহ্ন। দ্বিতীয় হচ্ছে এই ফুরফুরা শরীফের যে উন্নয়ন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববি হাকিমকে নির্দেশ করেছেন ফুরফুরা শরীফ সাজানোর জন্য। ববি হাকিম সেই মতন কাজ করেছে, সেই মতন কাজ করেছেন। তবে ওদের মুখে আমরা শুনলাম না, একবারও একবারও শুনলাম না যে ফুরফুরার উন্নয়ন হয়েছে। মানে মনে হচ্ছে যেন দুটো চোখে পুরো কানা, দেখতে পাইনি। ফুরফুরার পীর সাহেবদের যে ব্যথা করছেন, একটা বাড়িতে চার ছটা যদি ছেলে ছেলে থাকে না, সে বাপ একটু অস্থির থাকে, অস্থির থাকে। আমাদের পরিবারটা বিরাট পরিবার। যদি কেউ কলে কৌশলে ফুরফুরা শরীফকে, সে আমাদের মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, আর এমএলএ এমপি হোক, যে কলে কৌশলে যদি মনে করে এই ফুরফুরা শরীফকে বড় মার দরবার শরীফ বানাবো, মতুয়াদের দরবার শরীফ বানাবো, আমার জীবন থাকতে আমি হতে দেবো না, আমি হতে দেবো না।